এক্সক্লুসিভ একটা ক্যামেরা দেখাই আপনাদেরকে। এই যে ছোট্ট একটা ক্যামেরা দেখতে পারতেছেন, এটা হচ্ছে V380 Pro ব্র্যান্ডের, এবং এইটা এই যে চওড়া হচ্ছে মাত্র 2 ইঞ্চি আর প্রস্থ হইতেছে মাত্র 1 ইঞ্চি সাইজ। এই ক্যামেরাটা অরিজিনাল 2 মেগাপিক্সেলের লেন্স দেওয়া আছে এবং এটার মধ্যে ব্যাটারিও আছে, 900 mAh এর ব্যাটারি, 3 ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে। এবং এইটাকে যদি অন করি আমরা, এই পাশে কিন্তু মেমোরি কার্ডের স্লট এবং এটা হতেছে স্ক্রু হোল। অন করলে কি হয় দেখেন, এটার মধ্যে টু ওয়ে অডিও আছে, মানে কথা বলতে পারবেন, শুনতেও পারবেন।
System is starting.
দেখেন ছোট্ট এই ক্যামেরায় আবার স্পিকারও আছে, মানে টু ওয়ে অডিও। আপনি দূর থেকে কথা বললে ক্যামেরার সামনে যারা থাকবে তারা কিন্তু শুনবে। দারুণ না বিষয়টা? এগুলো তো নর্মালি বড় ক্যামেরাগুলোতে থাকে,
System startup completed.
এত ছোট ক্যামেরায় intercom system. V380 Pro automatic night vision camera, ছোট্ট
Wi-Fi connecting. Wi-Fi connected.
Wifi connected IP camera, online করলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন। বেবি মনিটর হিসেবে ব্যবহার করতে পারেন, আপনার বেবি কি করছে দূর থেকে দেখতে পারবেন।